আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে constipation এ যারা আক্রান্ত তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ মেসেজ থাকছে। constipation আসলে বা কোষ্ঠকাঠিন্য, এটা ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত প্রায় সব ধরনের বয়সের মানুষরাই কম বেশি আক্রান্ত হয়ে থাকেন। এবং constipation আসলে খুবই একটা মারাত্মক প্রবলেম, কারণ এটা থেকে অনেক জটিল সমস্যা শরীরে শুরু হয়। আমাদের গাট হচ্ছে আমাদের শরীরের এন্ট্রি পয়েন্ট, অর্থাৎ আমাদের খাদ্যনালী থেকে শুরু করে পায়খানা রাস্তা পর্যন্ত যে খাদ্য নালীটা আছে, বিভিন্ন অংশে বিভিন্ন নাম, খাদ্যনালী, স্টমাক, ডিউডেনাম, জেজুনাম, আইলিয়াম, হ্যাঁ, লার্জ ইন্টেস্টাইন, তো যেটি হোক, তো এইসব জায়গায় যদি আমাদের খাবার ঠিকমতো হজম প্রক্রিয়াতে ঠিকমতো না হয়, হজম প্রক্রিয়াটা কোনো জায়গায় ব্যাঘাত ঘটে বা ব্যাহত হয়, তাহলে দিন শেষে এটা হয় ডায়রিয়াতে রূপ নেয়, অথবা constipation এর রূপ নেয়, অথবা আমাশয়ের রূপ নেয়, অথবা বিভিন্ন ধরনের ইনডাইজেশন বা ফুড ইনটলারেন্স এ ধরনের বা ফুড অ্যালার্জিতে এটা কনভার্ট হয়। এবং এখান থেকে শরীরে বিভিন্ন ধরনের অসুস্থতা, রোগ ব্যাধি শরীরে ধীরে ধীরে বাসা বাঁধতে পারে এবং বাসা বাঁধতে থাকে ইনফ্যাক্ট। তো এখন এই constipation আসলে আমাদেরকে দূর করার কী কী ন্যাচারাল ওয়ে আছে বা আমরা কীভাবে ট্রিটমেন্ট করি এই বিষয়ে কিছু আলোচনা করব। শুরুতেই বলে নিই, চিকিৎসাটা হওয়া উচিত নিরাপদ, অর্থাৎ চিকিৎসা করতে যেয়ে আমরা এমন ওষুধের দ্বারস্থ হব না যেটা আমাদেরকে ডিপেন্ডেন্সি ডেভেলপ করবে, অর্থাৎ ওষুধ থেকে আমরা আর বের হয়ে আসতে পারবো না বা সারা জীবন ওষুধ গ্রহণ করতে হবে এবং ওই কেমিক্যাল ওষুধটার একটা সাইড ইফেক্টও শরীরে আমাদের দেখা দিবে। তাহলে আপনি যেই চিকিৎসাই গ্রহণ করবেন সেটা আপনার স্টাডি করে নিলে ভালো হয় এবং নিজেকে কোশ্চেনও করবেন যে ওষুধটা আমাকে কতটুকু ইফেক্টিভ হবে, রিস্ক বেনিফিট রেশিও চিন্তা করবেন, মানে এটা গ্রহণ করলে কতটুকু উপকার বা কতটুকু ক্ষতি, এই কোশ্চেনগুলো আপনাকে নিজে অ্যানালাইসিস করে ট্রিটমেন্টটা নিলে এবং এটার কতটুকু ইম্প্যাক্ট আছে এবং এটা লনজিভিটি বা এটার পার্মানেন্ট সলিউশন কিনা, এইসব বিষয়গুলো জেনে ট্রিটমেন্ট করলে ডেফিনেটলি এটা আপনার জন্য দীর্ঘদিনের জন্য একটা ভালো রেজাল্ট আনবে। তো constipation হচ্ছে আমাদের কী জিনিস? এটা হচ্ছে যখন পায়খানা শক্ত হয়, কষা হয় এবং খুব পেইনফুল হয়, এটা constipation. সাধারণত সপ্তাহে 3 বারের কম যদি টয়লেট পাস করে সেটাও একটা constipation. এবং constipation হলে পেটে ভার ভার লাগে, পেটে গ্যাস হয়, ব্লোটিং হয়, এই জাতীয় সিমটমগুলো আমরা দেখি এবং বিভিন্ন অ্যাবডোমিনাল পেইন তো আছেই। তো এটা সাধারণত যদি দীর্ঘদিন constipation থাকে তাহলে আমাদের কোলনে ইনফ্লামেশন হয়, ডাইভার্টিকুলাইটিসের ঝুঁকি বাড়ে, তারপরে হচ্ছে আমাদের কোলন ড্যামেজ হয়ে যায় এবং পেলভিক মাসেল, আমাদের যে মাসেলের উপরে আমাদের এই লার্জ ইন্টেস্টাইন বসে আছে পেলভিক ফ্লোরের, সেই মাসেলগুলো ড্যামেজ হতে থাকে কারণ constipation এর প্রেশার এবং এখানে ইনফ্লামেশনে। এছাড়া বডিতে বিভিন্ন টক্সিনগুলো ব্লাডে মিশে বডি টক্সিক হতে থাকে, হ্যাঁ, অর্থাৎ চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যায়, অ্যাকনি হয়, অনেক সময় অ্যালোপেশিয়া হয়, বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স হয়, মহিলাদের মাসিকের সমস্যা হয়, বিভিন্ন ধরনের প্রবলেম, থাইরয়েড সমস্যা সহ তাদের এই হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে তাদের constipation আছে বা দীর্ঘদিন তাদের টয়লেট ঠিক মতো হচ্ছে না। তো এই জায়গাটা ট্রিটমেন্টের আওতায় আনতে হবে। তো এখন ট্রিটমেন্ট, ন্যাচারাল ট্রিটমেন্ট আমরা কী কী ধরনের ন্যাচারাল ট্রিটমেন্ট করি? আমাদের ফাংশনাল মেডিসিনের মূল প্রিন্সিপাল হচ্ছে দুইটা। একটা হচ্ছে রুট কজটাকে ফাইন্ড আউট করা, অর্থাৎ রিয়েল কজটা কী, সেই কজটাকে জানা, এবং সেটাকে এলিমিনেট করা, এবং 2 নম্বর হচ্ছে ন্যাচারাল ওয়েতে সেটাকে ট্রিটমেন্ট করা। হ্যাঁ, এই ন্যাচারাল ফুড থেকে যে ফাইটোনিউট্রিয়েন্ট বা নিউট্রিশনগুলো পাওয়া যায় এবং যেটা সায়েন্টিফিক রিসার্চ দ্বারা প্রমাণিত, সেই সব প্রোডাক্টগুলো দিয়ে যে সাপ্লিমেন্ট বা খাবার দাবার সরাসরি গ্রহণ করার মাধ্যমে আমরা যে ট্রিটমেন্টটা করি এবং যে লাইফস্টাইল পরিবর্তন বা রুট কজে ট্রিটমেন্ট করি, সেটি হচ্ছে ফাংশনাল মেডিসিন। এছাড়া আমরা আরও অন্যান্য ব্যায়াম, এক্সারসাইজ বা অন্যান্য মেডিসিনের সাহায্য নিই, যেটা আমি আমার আলোচনার শেষে বলবো। তো এখন ট্রিটমেন্টের মধ্যে ন্যাচারালি প্রথম যে ট্রিটমেন্টটা আমরা ন্যাচারাল করতে পারি সেটা হচ্ছে বাইল অ্যাসিড, অর্থাৎ পিত্তরস। তো পিত্তরস এটা আমাদের খুবই দরকার। এটা লিভার থেকে পিত্তরস তৈরি হচ্ছে এবং এটা গলব্লাডারে জমা হচ্ছে, এবং এই পিত্তের একটা অন্যতম কাজ হচ্ছে স্টুলকে সফটেনিং করা, নরম করা, পেরিস্টালটিক অ্যাক্টিভিটিকে বাড়ানো, জীবাণু নাশ করা এবং টয়লেটগুলোকে সফট করে আমাদের টয়লেটের রেগুলার যেন বাওয়েল মুভ করে, টয়লেট হয়, সেই ব্যবস্থা করা। এটা অনেক কারণে হয়, যাদের ফ্যাটি লিভার আছে তাদের ক্ষেত্রে এই পিত্তের প্রবাহ কমে যায়, এবং যারা ওবেস অনেক বেশি অত্যাধিক মোটা হয়ে গেছে তাদের ক্ষেত্রে পিত্তের প্রবাহ কমে যায়, যাদের গলব্লাডার স্লাগিশ আছে, গলব্লাডার পলিপ, হ্যাঁ, এবং গলস্টোন আছে তাদের ক্ষেত্রে পিত্তের প্রবাহ কমে যায়। এ ধরনের অনেক সমস্যাতে বিলিয়ারি একাইনেশিয়া, ডিসকাইনেশিয়া এই ধরনের প্রবলেমেও এগুলো হয়। তো এখন আমরা অনেক ধরনের বাইল অ্যাসিড গ্রহণ করি বা বাজারে বিভিন্ন সাপ্লিমেন্ট পাওয়া যায়, স্পেশালি যারা আমরা বাইরে থাকি, দেশের বাইরে, কারণ ভিডিওগুলো আসলে সারা ওয়ার্ল্ড ওয়াইড সব বাঙালি ভাষাভাষী মানুষদের জন্যই করা। তো তারা দেখা যায় অনেক সাপ্লিমেন্ট গ্রহণ করে। তো তাদের ক্ষেত্রে আমরা অ্যাডভাইস থাকবে যে অক্স বাইল এক্সট্র্যাক্ট অথবা bile acid factor, purified bile salt বিভিন্ন নামে পাওয়া যায়। এগুলো কিন্তু একটা ভালো সাপোর্ট, এবং এটা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এটা একটা বা দুইটা আপনি চিকিৎসকের সাথে কথা বলে নেবেন, গ্রহণ করলে পিত্তের প্রবাহটা বাড়ে এবং স্টুলটা সফট হয়ে যায়। তো এটা একটা বিষয়। 2 নম্বর যে ন্যাচারাল ওয়েটা বলবো সেটা হচ্ছে ওয়াটার এবং সি সল্ট বা পিঙ্ক সল্ট। তো আমরা constipation একটা অন্যতম কারণ হচ্ছে শরীর যদি ডিহাইড্রেটেড হয়ে যায়, হ্যাঁ, পানি শূন্য হয়ে যায়, তো সেটা অ্যাভয়েড করার জন্য আমাদের প্রচুর পরিমাণে পানি গ্রহণ করতে হবে। ন্যূনতম অ্যাডাল্ট পিপলের 2.5 থেকে 3 লিটার পানি খাওয়া উচিত, এবং পানিটা যদি একটু গরম পানি হয়, কুসুম গরম পানি হয়, তাহলে পেরিস্টালিক অ্যাক্টিভিটিটা বাড়ে এবং সেক্ষেত্রে একটু স্টুলটা পাস হয়। এবং আমরা যদি প্রচুর পরিমাণে অনেক অত্যাধিক চা, কফি, দুধ চা এসবে অভ্যস্ত থাকি তাহলে কিন্তু শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়, ক্যাফিন জাতীয় জিনিস শরীরকে ডিহাইড্রেটেড করে এবং দিন শেষে আমরা constipation আক্রান্ত হই। তো সেই বিষয়গুলো থেকে আমরা সতর্ক থাকব। এছাড়া সল্টের ঘাটতি থাকলে এটা সমস্যা হয়। সল্টের মধ্যে আমি প্রেফার করবো ন্যাচারাল সল্ট, যেটা সি সল্ট, যেটা সমুদ্র থেকে আনরিফাইন্ড অবস্থায় আসে এবং এটা ফ্রান্স থেকে ভালো সি সল্ট পাওয়া যায়, এটা অন্যান্য এরিয়াতেও আছে, আপনি ভালো সি সল্ট গ্রহণ করবেন। এছাড়া পিঙ্ক সল্ট, যেটা পাকিস্তানের পাঞ্জাব এরিয়াতে পাওয়া যায়, একদম প্রাকৃতিক। এই সল্টগুলোতে ন্যাচারাল কম্পাউন্ডগুলো অ্যাজ it is নেচারে যেরকম থাকে সেগুলোই সেই রেশিওতেই থাকে, এবং এটা যেটা করে আমাদের স্টমাকের অ্যাসিডের সিক্রেশনগুলোকে বাড়াতে সাহায্য করে, কারণ এখানে পটাশিয়াম আছে, ক্লোরাইড আছে, দুইটাই হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করতে সাহায্য করে।
তো এটাকে স্টিমুলেট করে গ্যাস্ট্রিক অ্যাসিড তৈরি করতে, যেটা আলটিমেটলি আমাদের স্টমাক অ্যাসিড যখন তৈরি হয় তখন এর পরবর্তী ধাপগুলো প্যানক্রিয়াটিক এনজাইমগুলো রিলিজ হয় এবং পিত্ত রিলিজ হয় এবং টয়লেটটা নরম হয়। তো এরপরে যে ন্যাচারাল খাবার বা ন্যাচারাল সলিউশন সেটা বলবো, সেটা হচ্ছে প্রিবায়োটিক ফাইবার অধিক পরিমাণে গ্রহণ করা, স্পেশালি সোলেবল ফাইবার। ফাইবার দুই রকমের, সোলেবল যেটা দ্রবীভূত হয়ে যায় সেটা, একটি ইনসোলেবল যেটা দ্রবীভূত হয় না, যেমন ইসবগুলের ভুসি। তো আমরা ইসবগুলের ভুসি নিয়ে বেশি মাতামাতি করি এবং অনেক চিকিৎসকরা আমরা বেশি দিয়ে দিচ্ছি, কিন্তু এটা আসলে ইসবগুলের ভুসিটা একমাত্র সলিউশন না, এবং এটাকে আমরা এনকারেজ করি না ফাংশনাল মেডিসিন ডাক্তাররা, কারণ ইসবগুলের ভুসি বা ডেড ফাইবার অনেক সময় আমাদের এসেনশিয়াল মিনারেলগুলোকে বাইন্ড করে কমিয়ে দেয়। সো আমাদেরকে সোলেবল ফাইবার, যেটা আসলে ন্যাচারাল সোর্স থেকে এবং জীবন্ত ফাইবার আমাদের গ্রহণ করা উচিত। আমাদের ইন্টেস্টাইনে, লার্জ এবং স্মল ইন্টেস্টাইনে প্রায় 100 ট্রিলিয়ন ব্যাকটেরিয়া আছে। সুতরাং প্রত্যেকটা কোষের এগেনস্টে 100টা করে ব্যাকটেরিয়া আছে, মানে প্রত্যেকটা হিউম্যান সেলের এগেনস্টে 100টা করে ব্যাকটেরিয়া আছে। তার মানে কি, আমরা যতটা না মানুষ তার চেয়ে বেশি আমরা কিন্তু ব্যাকটেরিয়া, প্রায় আমাদের নিয়ার অ্যাবাউট 1 কেজির মতো ব্যাকটেরিয়া আছে। তো যাই হোক, এই ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে অনেক কাজ করে এবং এটা ভিটামিন সিনথেসিস, বিভিন্ন হরমোন তৈরি করা, বিভিন্ন ধরনের ইলেকট্রোলাইটের ব্যালেন্স ঠিক রাখা এবং গুড ব্যাকটেরিয়ার কালেকশন, আমাদের বাইল সল্ট তৈরি করতে, ভিটামিন ডি সিনথেসিস করতে অনেকগুলো স্টেপে এখানে হেল্প করে, ঠিক আছে। আর যদি আমরা রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি খাই, অর্থাৎ আমাদের রিফাইন্ড কার্বোহাইড্রেট বলতে বোঝাচ্ছি যে প্রসেস কার্বোহাইড্রেট, হ্যাঁ, যেটা সাদা গম, সাদা চিনি বা বিভিন্ন ড্রিঙ্কস, হ্যাঁ, তো এগুলো যদি বেশি গ্রহণ করা হয় এবং বাজে তেল, ওমেগা-6 যুক্ত হাইড্রোজেনেটেড তেল যদি বেশি গ্রহণ করি, তো সেগুলো আলটিমেটলি আমাদের এই গাটের গুড ব্যাকটেরিয়াগুলোকে কমিয়ে দেয়। তো এই জন্যে এই সমস্যাগুলো হয়, constipation হয়। তো সেটাকে ওভারকাম করার জন্য আমাদেরকে প্রিবায়োটিক যুক্ত ফাইবার গ্রহণ করতে হবে, যেটার মধ্যে আমরা বলি যে গ্রিন জুস খাওয়ার জন্য বা বাদাম ইম্পর্টেন্ট, সালাদ, তারপর চিয়া সিড এবং ফার্মেন্টেড ফুড। ফার্মেন্টেড ফুডের মধ্যে সাওয়ার ক্রুট, কিমচি, হ্যাঁ, তো এই জাতীয় খাবারগুলো খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে একটা গুরুত্বপূর্ণ খাবার সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। তো অ্যাপেল সিডার ভিনেগার আমরা জানি অনেক কাজে ব্যবহার হয়। এর অন্যতম কাজ হচ্ছে যে স্টমাক অ্যাসিডের পিএইচ ঠিক রাখা, কারণ স্টমাক হচ্ছে অনেক অ্যাসিডিক একটা এনভায়রনমেন্ট, প্রায় pH 1 to 1.5 থাকে যখন এটা ফুল অ্যাক্টিভ থাকে। তো এটা যখন আমাদের মেনটেন না করতে পারি তখন কিন্তু ধাপে ধাপে পরবর্তী অংশগুলো, অর্থাৎ লিভার ঠিকমতো পিত্ত রিলিজ করবে না, প্যানক্রিয়াটিক জুস ঠিকমতো প্যানক্রিয়াটিক এনজাইম রিলিজ করবে না। তো এই যে একটা চেইন অফ কমান্ড, উপরেরটা যদি ঠিকমতো ফাংশন না করে পরের ধাপগুলো ফাংশন হয় না। তো এই জন্যে যাদের অ্যাসিড কম থাকে, তো যেটা আমি আমার অনেকগুলো ভিডিওতে বলেছি যে স্টমাক অ্যাসিড কমে গেলে কী কী লক্ষণ আপনি বুঝবেন, বা স্টমাক অ্যাসিড কমে গেলে কী কী ধরনের সমস্যা হতে পারে, বা আমরা আসলে স্টমাক অ্যাসিড কমিয়ে ফেলছি কিনা দীর্ঘদিন গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেয়ে, মানে এই ভুলটা করছি কিনা, তো এগুলো নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে যেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যারা দেখেননি তারা দেখে নিন। তো এছাড়া অ্যাপেল সিডার ভিনেগার যেটা বললাম যে প্যানক্রিয়াটিক এনজাইম এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড রিলিজ করতে সাহায্য করে, তো এইভাবেই তার constipation কমাতে সাহায্য করে। এরপরে যেটা ন্যাচারাল একটা চা বলবো সেটা হচ্ছে সেনা টি। সেনা টি তো এটা দিনে 3 বার গ্রহণ করা যেতে পারে। এটা কি করে, আমাদের ইন্টেস্টাইনে যে মাসেল, যে স্মুথ মাসেল আছে, সেই স্মুথ মাসেলকে স্টিমুলেট করে এবং এর মধ্যে যে ফাইটোনিউট্রিয়েন্ট আছে যেটাকে এই স্মুথ মাসেলের পেরিস্টালটিক অ্যাক্টিভিটিকে বাড়ায়। তো পেরিস্টালটিক অ্যাক্টিভিটি কি, যেটার মাধ্যমে খাবারগুলো উপর থেকে নিচের দিকে নেমে আসে। সাপ যেমন কোনো খাবার গিলে ফেললে, অজগর সাপ আস্তে আস্তে নিচের দিকে নেমে আসে, আমরা দেখতে পারি বাইরে থেকে। তো পেটের মধ্যে খাবারগুলো যখন ডাইজেস্ট হয়ে নিচের দিকে নামে, একটা পেরিস্টালটিক মুভমেন্টের মাধ্যমে এই খাবারগুলো নিচের দিকে নেমে আসে। তো এই মুভমেন্টটা স্মুথ করে হচ্ছে সেনাটি, এর মধ্যে যে ফাইটোনিউট্রিয়েন্ট আছে সেটা। তো এটা আমরা গ্রহণ করতে পারি। এবং এরপরে যে ভিটামিনের কথা বলবো একটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভিটামিন B1। হ্যাঁ, এটা নিউরোপ্রোটেক্টিভ ভিটামিনও বলা যায়। তো এটাও রিফাইন্ড কার্বোহাইড্রেট যারা বেশি গ্রহণ করে তাদের ক্ষেত্রে ব্লাডে কম পাওয়া যায় বা কমে যায়। এছাড়া যারা হাই স্ট্রেসে থাকেন, অ্যাংজাইটিতে থাকেন, তাদের ক্ষেত্রে এই কর্টিসল লেভেল বেশি থাকে, তাদের ক্ষেত্রে ভিটামিন B1 কমে যায়। তো ভিটামিন B1 হচ্ছে থায়ামিন, ঠিক আছে। তো এই থায়ামিন ন্যাচারাল সোর্স থেকে, থায়ামিনটা গ্রেট সোর্স, বা ন্যাচারাল সোর্স থেকে যেই সাপ্লিমেন্টগুলো তৈরি করা হয় সেগুলো বেশি কার্যকর। তো মেকানিজম অফ অ্যাকশন যদি বলি, যেটা কীভাবে কাজ করে, এটা হচ্ছে ব্রেনে যে নার্ভ সিগন্যাল আছে, ব্রেন স্টেম, সেখান থেকে যে সিগন্যালটা আসে সেটা টোটালি ভ্যাগাস নার্ভের মাধ্যমে আমার গাটে চলে আসে। তো এখন এই থায়ামিনটা স্টিমুলেট করে ওই নার্ভ সিগন্যালকে। তো এই জন্যে সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিগুলোকে কমিয়ে আনে এবং প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিগুলোকে বাড়িয়ে দেয়। তো যে কারণে এই পেরিস্টালটিক অ্যাক্টিভিটিটা এনহ্যান্স হয়। তো এনহ্যান্স হওয়ার কারণে এই যে স্টুলের মুভমেন্টটা, এটা গ্র্যাজুয়ালি সুন্দরভাবে এটা নিচের দিকে নেমে আসে এবং আমরা সকালবেলা একটা সুন্দর হ্যাপি একটা স্টুল পাস করি। ওকে, সো এটার একটা ন্যাচারাল সোর্স হচ্ছে নিউট্রিশনাল ইস্ট। তো নিউট্রিশনাল ইস্ট সাপ্লিমেন্ট হিসেবে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তো নিউট্রিশনাল ইস্টটাও খুব ভালো হেল্প করে, ঠিক আছে। এখানে একটা very fine source of vitamin B1। এখন এগুলো হচ্ছে আমার খাবার বা সাপ্লিমেন্টের কথা বললাম। এছাড়া আমাদের যোগা ব্যায়ামের ক্ষেত্রে আমি এনকারেজ করি যোগব্যায়াম, কারণ যোগব্যায়ামটা আসলে অল্প জায়গা লাগে, আপনার বসলেন একটা জায়গায়, সাথে শরীর এবং মনের একটা সুন্দর কানেকশন হয়। তো বিভিন্ন ধরনের যোগব্যায়াম বা যোগব্যায়ামে যারা স্পেশালিস্ট তাদের সাহায্য নেবেন। তো যোগব্যায়ামের বিভিন্ন আসন কনস্টিপেশনের জন্য খুব হেল্পফুল। তো যোগব্যায়ামটা আমি এনকারেজ করবো, ব্যায়ামের মধ্যে যোগব্যায়ামটা আপনারা বাসায় বসে সুন্দর একটা এনভায়রনমেন্ট, সকালবেলা বেলকনিতে হতে পারে, বাসার ছাদে হতে পারে, বা যাদের বাসার সামনে সুন্দর লন আছে সেখানে হতে পারে। তো যেটি হোক, সুন্দর একটা পরিবেশে আপনারা এই যোগব্যায়ামটা করবেন যেখানে পর্যাপ্ত অক্সিজেন থাকবে এবং একটা মানে খুব গরমও না এবং ঠান্ডাও না, এরকম একটা নাতিশীতোষ্ণ একটা আবহাওয়াতে যোগব্যায়ামের বিভিন্ন আসনগুলো করবেন কনস্টিপেশনের জন্য। সেটা আপনারা ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। সুতরাং আমি এখানে আর ইন ডিটেলস বলছি না, ভিডিওটা বেশি বড় করবো না। তো এরপরে লাস্ট যে মেডিসিনটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে ন্যাচারাল এক মেডিসিন, হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি প্রায় 250 বছর ধরে সারা ওয়ার্ল্ড ওয়াইড ব্যবহৃত হচ্ছে এবং হোমিওপ্যাথি প্রিন্সিপাল হচ্ছে লাইক কিওরস লাইক, অর্থাৎ যেই মেডিসিন যে সিমটম তৈরি করে সেই মেডিসিনটা যদি আমরা রোগীর সিমটমের সাথে ম্যাচ করতে পারি তাহলে শরীরের যে নিজস্ব সলিউশন পাওয়ার, হিলিং পাওয়ার, সেটা কিন্তু বডি নিজস্ব ওয়েতে সেই মেসেজটা পেয়ে সেই গতিতে অ্যাকশন করে সেই প্রবলেমটা সলভ করে। তো সেই মেকানিজমেই হোমিওপ্যাথি কাজ করে, অর্থাৎ লাইক কিওরস লাইক এটা। তো হোমিওপ্যাথি কমন কিছু মেডিসিন আমি ইন ডিটেলস আজকে যাচ্ছি না, এটা নিয়ে হয়তো পরবর্তীতে বলবো বা আমার হোমিওপ্যাথিক ফোরামে আমি এইসব ব্যাপারে আলোচনা করি, আমার স্টুডেন্টরা জানেন। তো যাই হোক, আমি হোমিওপ্যাথি কিছু কিছু মেডিসিন ব্যবহার করা হয়, সেটা হচ্ছে খুবই ইফেক্টিভ বিভিন্ন বয়সের মানুষের জন্য, বিভিন্ন ছোটো বাচ্চাদের জন্য একরকম, বয়সে টিনেজ এজে, অ্যাডাল্টে, ওল্ড এজে বিভিন্ন মেডিসিন আসে। তো যেটি হোক, সিমটমের মধ্যে ব্রায়োনিয়া খুব গুরুত্বপূর্ণ medicine, alumina, lycopodium, nux vomica, graphites, আমি জাস্ট নামগুলো বলছি, আপনারা চাইলে এখানে যারা হোমিওপ্যাথিক এক্সপার্ট আছে তারা হোমিওপ্যাথিক সিমটমগুলো দেখে নিতে পারেন মেডিসিনগুলোর। Magnesium muriaticum, sepia, nitric acid, হ্যাঁ, ব্যারাইটা কার্ব, অ্যান্টিমক্রুড, ওপিয়াম, তারপর হচ্ছে ন্যাট্রাম মিউর, হাইড্রাস্টিস, এই জাতীয় ওষুধগুলো সাধারণত বেশি ব্যবহার করা হয়। এছাড়া আরও মেডিসিন আছে, সিমটম সিমিলারিটিতে যে কোনো মেডিসিন আসতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে যে একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচের মাধ্যমে আপনি constipation থেকে বেরিয়ে আসবেন এবং এটা আপনাকে বের হতেই হবে। constipation নিয়ে কিন্তু আপনি হেলদি লাইফ লিড করতে পারবেন না এবং ট্রিটমেন্টটা হতে হবে ন্যাচারাল, ট্রিটমেন্টটা হতে হবে উইদাউট এনি সাইড ইফেক্ট এবং লং লাস্টিং বা পার্মানেন্ট। তো সেই ধরনের সলিউশনে আপনাকে যেতে হবে। তো সেটার মাধ্যমে আপনার এই সমস্যা থেকে আপনি উত্তরণ করতে পারবেন এবং আপনার একটা হেলদি লাইফ আপনি পেতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না এবং আমি আশা করব যে ভিডিওগুলো যেহেতু আপনাদের জন্যই করা, আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে আপনাদের সমস্যার কথা জানাবেন, এই constipation রিলেটেড আপনারা কী কী ধরনের অভিজ্ঞতা যাচ্ছেন, এবং ভিডিওগুলো আপনাদের পরিচিত নিকটজনদের মাঝে যত বেশি আপনি সার্কুলেট করবেন, I think তারা এই মেসেজগুলো পেয়ে তাদের অনেক উপকারে লাগবে। কারণ এই ভিডিওগুলো জনস্বার্থে করা এবং মানুষ উপকৃত পেলেই আমাদের ভিডিওগুলো করা সার্থক। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।